হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল। তো আজকে বিকেলবেলা চলে আসছি বাগানে গাছ লাগানোর জন্য, চারা রোপণ করার জন্য। তো আজকে আমি আমার বাগানে লাগাচ্ছি নাগামরিচ গাছ। তো আমার অনেক পছন্দের গাছ হচ্ছে বোম্বাই মরিচ, নাগামরিচ, যেটা আমার অনেক পছন্দ। তো আমার বাগানে থাকতেই হবে। আমি প্রত্যেক বছরই লাগাই এই যে নাগামরিচ। তো এই নাগামরিচ না হলে যেন চলেই না। তো এবারও লাগাচ্ছি। দেখেন আমি নাগামরিচ কিভাবে লাগাই। তো প্রথমে এখানে গোবর সার তো আগে দিয়ে রেখেছিলাম, পুরাতন গোবর সার দিয়েছি। এখন দিয়ে দিলাম কাজী জৈব সার। এই যে কাজী জৈব সার দিয়ে দিলাম, অনেকগুলো কাজী জৈব সার দিছি। আর এখন দিয়ে দিচ্ছি এই যে চা পাতি, এই যে এটা সুন্দর করে মিক্সিং করে নিব। আজকে বাগানের জন্য এনেছি নাগামরিচ, ক্যাপসিকাম, স্ট্রবেরি, যেগুলো এখন লাগানোর সিজন, তো সেগুলো আজকে লাগাবো। তো আমি কোন গাছ কিভাবে লাগাই সেগুলো অবশ্যই দেখাবো। আশা করি পুরোটা ভিডিওর সাথেই থাকবেন। আর কোন গাছ কিভাবে লাগাই অবশ্যই দেখাবো। বিসমিল্লাহ বলে এখন আমি লাগিয়ে দেব। এখানে আমি দুইটা চারা দেব, দুইটা চারা দিয়ে একটা খুঁটি দিয়ে দিব। তো নাগামরিচ গাছটা কিন্তু একেবারে ফুল গাছের মতো, মরিচ যখন ধরে এত সুন্দর লাগে, কি বলবো। নাগামরিচ গাছটা একেবারে পুরো একটা ফুল গাছের মতো, যখন ধরে মনে হয় যে ফুল ফুটে আছে। আর এটা প্রচুর ঝাল, এই দেখতে পাচ্ছেন। আমি দুইটা নাগামরিচের চারা বসিয়ে দিলাম একটা ড্রামে। তো মাঝখানে একটা খুঁটি দিয়ে বেঁধে দিব, অনেক সুন্দর লাগবে এবং প্রচুর নাগামরিচ ধরবে আল্লাহ বাঁচায় রাখলে, আল্লাহ ভরসা। তো সাইড দিয়ে আর একটু চাপাতি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সার দিয়ে রেখেছিলাম, আর একটু সার দিয়ে দিচ্ছি। এই ঝাড়টাতেও আমি নাগামরিচি দিয়ে দিব। আল্লাহ, মাটি ঝুরঝুরিয়ে গেছে একবারে।
এখন সার মাটি পেলে গাছটা অনেক সুন্দর হয়ে যাবে। তো আমি আমার বাগানে টোটাল 5টা নাগামরিচের চারা লাগিয়ে দিলাম। আশা করি নাগামরিচে ভরপুর হয়ে যাবে আমার ছাদ বাগান। আর একটু চাপাতি দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, এই যে। আমি আগে দিয়ে মাটি রেডি করে রেখেছিলাম স্ট্রবেরি গাছ লাগানোর জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন অনেকগুলো স্ট্রবেরি চারা আনছি স্ট্রবেরি চারা লাগানোর জন্য। এখন আমি স্ট্রবেরি চারা লাগিয়ে দিব। একই অবস্থা, এ মনে হয় কয়েকদিন ধরে এই করছে। বিসমিল্লাহ বলে লাগাই দিই। এইটাও তো মনে হয় যে ওই অবস্থায় ঠিকই ছোট ছোট চারা বড় বড় টবে বসাই দিছে কেবল। আমার বাচ্চারা অনেক পছন্দ স্ট্রবেরি, তো সেই জন্য আমি স্ট্রবেরি লাগাচ্ছি। তো বাগানে স্ট্রবেরি না হলে কিন্তু ভালো লাগে না। শীতের মধ্যে স্ট্রবেরি ধরবে, নিজের বাগান থেকে স্ট্রবেরি ছিঁড়ে ছিঁড়ে খাবো, সেই মজা।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।